আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছেন। আজকে আপনাদের মাঝে নিয়ে হাজির হয়েছি মাংস ছাড়া কাবাবের রেসিপি। মাংস দিয়ে তো কাবাব অনেক খেয়েছেন, কিন্তু মাংস ছাড়া কাবাব কি কখনো খেয়েছেন? আজকে তাই আমি আপনাদের মাঝে হাজির হয়েছি সয়াবড়ি দিয়ে কাবাব। তা এই কাবাব শুধু দেখতে অনেক সুন্দর এমনটা না, খেতে মাশাআল্লাহ এত বেশি মজার হয়েছিল, গোশের কাবাবের থেকে কোনো অংশেই কম না। তা চলুন আজকে দেখে আসি মূল রেসিপি। এখানে আমি 100 গ্রামের মতো সয়াবড়ি নিয়েছি। এটাকে হালকা কুসুম গরম পানিতে আমি ভিজিয়ে রেখেছিলাম 15 থেকে 20 মিনিটের মতো। এখন আমি এটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। তা দেখেন ফুলে ডাবল হয়ে গেছে। এটা যদি ভালো করে পানিতে ভিজিয়ে রাখা হয় তাহলে এরকমের ফুলে উঠবে। তা আমি এটাকে এখন ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। প্রথমে আমি এখানে দিয়ে দিলাম সয়াবড়িগুলো। দিয়ে আমি এখানে দিয়ে দেবো কিছু পরিমাণ রসুন। এখানে আমি 2টা রসুন আমি ছুলে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে দিয়ে দিলাম 3-4 টুকরো আদা আর 5-6টি কাঁচামরিচ। এটা দিয়ে আমি ব্লেন্ডার করে নিয়ে এসেছি। আমি এটাকে পানি ছাড়া ব্লেন্ড করে নিয়েছি। তো এই অবস্থায় আমি এটাকে নামিয়ে নিলাম। এখন আমি এর ভেতরে দিয়ে দেব কিছু গুঁড়ো মশলা। তাই মশলাগুলো সবগুলো এখানে নিয়ে এসেছি। এইখানে নিয়েছি ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো, চিকেন পাউডার, হলুদ, চিলি ফ্লেক্স আর হচ্ছে ধনিয়াটা আমি এখানে হালকা টেলে আধা ভাঙা করে এটা ব্যবহার করেছি। তা এখন আমি এগুলো সবগুলো দিয়ে দিলাম। এইখানে আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি। তা পেঁয়াজ কুচি আর হচ্ছে লবণ, লবণ আর পেঁয়াজ কুচি দিয়ে এটাকে একটু মেখে নরম করে নেব। এটা নরম করা হয়ে গেলে এইখানে আমি দিয়ে দেব 4 থেকে 5 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা হচ্ছে আপনার বাইন্ডিংয়ের কাজ করবে। এখানে আপনারা কর্নফ্লাওয়ারটা না দিয়ে বেসন বা ময়দা দিতে পারেন। আমার এটা মেখে নেওয়া হয়ে গেছে। আমি অন্যদিকে একটা কড়াইতে তেল গরম করতে বসিয়ে দিলাম। এখন আমার তেলটা গরম হয়ে গেছে। আমি অল্প অল্প করে ছোট ছোট করে এটা আমি দিয়ে দিচ্ছি। আমি এগুলো আজকে এইভাবে ছোট ছোট করে বানিয়েছি, আপনারা চাইলে বড় বা ছোট করে বানাতে পারেন। এগুলো ভেজে নিতে বেশি একটা সময় লাগে না। আমার এক এক ব্যাচ ভেজে নিতে 5 থেকে 6 মিনিট সময় লেগেছে। আপনারা আপনাদের পছন্দ মতো কালার আসা পর্যন্ত এগুলোকে ভেজে নিতে পারেন। ভিডিও দেখতে দেখতে প্লিজ সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার ছোট্ট ফ্যামিলির একজন সদস্য হয়ে যাবেন। লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু মোটেও ভুলবেন না। এগুলো আমার হয়ে গেছে, এখন আমি এগুলোকে তুলে নেব। একইভাবে আমি সবগুলো ভেজে নেব। আমি সব একইভাবে ভেজে পরিবেশন করে নিলাম। আমি এই কাবাব খেতে ধনিয়া পাতার চাটনিটা এখানে ব্যবহার করেছি। আপনারা যে কোনো চাটনি দিয়ে এটাকে খেতে পারেন। আপনারা একবার হলেও বাসায় এভাবে কাবাব বানিয়ে খেয়ে দেখবেন। হালকা হালকা ঠান্ডায় এই ধরনের একটা রেসিপি হলে আর কিছুই লাগে না। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।